আবারও নিখোঁজের ঘটনা মালদায়। এগারো দিন ধরে নিখোঁজ বাবা ও তিন বছরের কন্যা সন্তান। পিকনিক করতে যাবে বলে বাড়ি থেকে বেরোনোর পর থেকে নিখোঁজ হয়ে যায় বাবা ও মেয়ে। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে বাড়ি থেকে বেরায় বাবা ও মেয়ে, তারপর থেকে তারা আজও নিখোঁজ। ইংরেজবাজার শহরের সানি পার্ক এলাকার বাসিন্দা ইন্দ্রজিৎ সরকার, তিনি একজন বেসরকারি ব্যাংকের কর্মী। স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে তিনি ভাড়া থাকতেন। তার স্ত্রী ঝুমা গোস্বামী সাতাশে জানুয়ারি ইংরেজবাজার থানায় তার স্বামী ও তার তিন বছরের কন্যা সন্তান নিখোঁজের বিষয় নিয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ করেন। এগারো দিন প্রায় হতে চলেছে, এখনো পর্যন্ত তাদের কোনো সন্ধান পায়নি পুলিশ। রীতিমতন চিন্তিত পরিবারের সদস্যরা। ঝুমা গোস্বামী জানান, ছাব্বিশ তারিখ সকাল সাড়ে দশটার দিকে তার স্বামী তার তিন বছরের কন্যাকে নিয়ে পিকনিক করতে যাবে বলে বাড়ি থেকে বেরায়, তারপর সে আর বাড়ি ফেরেনি। সাতাশ তারিখে এ বিষয়ে থানায় অভিযোগ জানানো হয়। পুলিশ সেভাবে সহযোগিতা করছে না বলে অভিযোগ পরিবারের। প্রতিদিনই থানায় যাওয়া হচ্ছে। অবশেষে মালদা জেলা আদালতের দ্বারস্থ হয়েছে পরিবার। শুধু তাই নয়, স্বামী ও মেয়েকে ফিরে পাওয়ার বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী ও রাজ্যপালকে লিখিত অভিযোগ স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো হয়েছে। রীতিমতন চিন্তিত পরিবার। নিখোঁজের দিন থেকে মোবাইলের সুইচ বন্ধ পাচ্ছেন তারা। কোথায় আছে, কেমন আছে, কোনো কিছু জানতে পারছে না পরিবার। সম্প্রতি উত্তর বালুচরে দশ বছর নাবালিকার খুনের ঘটনা নিয়ে রীতিমতন তোলপাড় গোটা রাজ্য, গোটা জেলা। এই বিষয়ে রীতিমতন চিন্তার মধ্যেই রয়েছেন ঝুমা গোস্বামী। স্বামী ও মেয়েকে পাওয়ার বিষয়ে হাত জোড় করে প্রার্থনা। বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান, একজন মহিলা গত এগারো দিন আগে তার স্বামী ও কন্যা সন্তানকে পাওয়া যাচ্ছে না বলে পুলিশকে জানায়, কিন্তু পুলিশ এখনো অবধি কোনো ব্যবস্থা নিতে পারছে না। নিরাপত্তার অভাব বোধ করছে পরিবার। পুলিশের দিক থেকে কোনো রকম নিরাপত্তা দেওয়া হচ্ছে না। স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বাবলা সরকার জানান, বিষয়টি জানা আছে, মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যপালকে জানিয়েছেন, তিনি অভিযোগ জানাতে পারেন, তবে পুলিশ ঠিকই কাজ করছে। এইসব বিষয় নিয়ে রাজনীতি করা ঠিক নয়।
বাজার শহরের আঠাশ নম্বর ওয়ার্ডের সানি পার্ক এলাকায় গত তিন দিন যাবৎ এক ভদ্রলোক তার তিন মাসের তিন বছরের বাচ্চাকে নিয়ে নিখোঁজ, পাওয়া যাচ্ছে না। বাড়ির মহিলার অভিযোগ পুলিশ কিছু করছে না, তাই কারো উস্কানিতে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর কাছে উনি জানাচ্ছেন বা আবেদন করছেন। এটা করতেই পারে, মুখ্যমন্ত্রী যখন আছে আমাদের রাজ্যের, তিনি সবার মানুষের কাছে থাকে, করতেই পারে। এবং পুলিশ করছে না এ কথা এটা বানানো কথা বা কারো উস্কানিতে কথা, পুলিশ ঠিক কাজ করছে। এখন একজন ভদ্রলোক ছোট্ট বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা ফাচ্চা যদি হারিয়ে যায় সে আলাদা ব্যাপার, তিনি যখন চলে গেছেন, এখন পারিবারিক কোনো অশান্তিতে গেছেন বা কোনো আত্মীয় বাড়িতে গেছেন, ঠিক কয়েকদিন পরেই বেরাবে। পুলিশ নিজের কাজ করছে, ঠিক সময় মতন করবে। অন্যান্য রাজনৈতিক দলরা তো সব কিছুতে ভূত দেখতে পায়, হ্যাঁ, বিশেষ করে ভোটের আগে তারা জেগে উঠে ভূত দেখায়, তারা ভূত দেখবেই। বাংলার পুলিশ, মালদার পুলিশ ঠিক নিজের কাজ করছে।
ছাব্বিশ তারিখ সকাল সাড়ে দশটা নাগাদ আমার স্বামী তিন বছরের আমার মেয়েকে নিয়ে পিকনিকের নাম করে বাড়ি থেকে বেরিয়েছে। ভালো করে দুজনকে সুন্দর করে খাইয়ে দাইয়ে বাড়ি থেকে ওরা বেরোলো। তারপর থেকে আমি তাদের কোনো খবর পাচ্ছি না। হ্যাঁ, কোথায় গেল ওরা, কেমন আছে, মানে কোনো খবর আমি পাচ্ছি না। আমি সেদিন ইংলিশ বাজার থানাতে গেছি, ওনারা সেদিন আমার কোনো লিখিত আবেদন নেয়নি। পরের দিন সাতাশ তারিখ আমি জানিয়েছি পুলিশ।
লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, সাতাশ তারিখে থানাতে আমি missing ডায়েরি করে এসেছি যে আমার স্বামী আর বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সাতাশ তারিখ কী করেছেন?
তা প্রতিদিন আমি গেছি ইংলিশ বাজার থানাতে, কিন্তু আমাকে পুলিশরা কোনোভাবে সাহায্য করেনি। শেষে আমি মালদা কোর্টের দ্বারস্থ হয়েছি যে তারপর আমি আবার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রাজ্যপালকে স্পিড পোস্টের মাধ্যমে আবেদনপত্র দিয়েছি যাতে আমার সন্তান আর স্বামীকে খুঁজে দেওয়া হোক। আমার স্বামী সন্তানকে আমি আমাকে খুঁজে দিলে আমি খুব উপকৃত হব।
আপনার স্বামী কী করে?
আমার স্বামী জানা স্মল ফাইন্যান্স ব্যাংকে, এক বেসরকারি ব্যাংকে কাজ করতো।
চাকরি
ফোন কি এখন সুইচ অফ হয়ে গেছে?
হ্যাঁ, phone switch off, switch off, ফোনের সুইচ অফ।
কখন থেকে সুইচ অফ?
সেদিনই বাড়ি থেকে বেরোনোর পর আমি পিকনিকে গেছে বলে আমি আর ফোনে বিরক্ত করিনি। পরে যখন আমি বারোটা সাড়ে বারোটার দিকে ফোন করছি, ফোন সুইচ অফ। তারপর থেকে ফোন সুইচ অফই আসছে, সুইচ খোলা নেই।
আপনাদের কোনো শত্রু পক্ষ বা কোনো
না না না, আমার এরম মানে আমি কাকেও সন্দেহ করি না, মানে করছি না, কারণ আমার সেরকম ইয়ে হয়ে ও খুব মানে ভালো মানুষ, কারোর সাথে ওর এরকম শত্রুতা নেই। যে আমি কোনো ওরকম ইয়ে পাচ্ছি না যে ওর কার সাথে শত্রু কি কিছু, এরকম আমি কিছু দেখিনি এরকম।
কি শুনতে চান?
এটার জন্যই তো আরও বেশি ভয়টা লাগছে যে ওরা কোথায় আছে, সুস্থ আছে তো, ভালো আছে তো। এই খবরটাও যদি পায় তাও তো মনটা একটু শান্তি আসে যে না, ওরা ভালো আছে। এই ঘটনার পর তো আরও বেশি মানে এই যে উত্তর বালুচর দশ বছরের শিশুকন্যাকে গলা কেটে ফেলে দেওয়া হয়েছে, এই খবরটা পাওয়ার পরে যে বুকের ভেতরটা তো আরও খারাপ করছে যে আমার বাচ্চাটা কেমন আছে, আমার স্বামী কেমন আছে, ওরা ভালো তো আছে।
কি ঘটনা?
এটা না, পুলিশ কোনোভাবে সহযোগিতা করছে না।
পুলিশ।
আমি আজ এগারো দিন হলো, এগারো দিনে এগারোটা দিনই গেছি থানাতে, আমি কোনো রকম সহযোগিতা পুলিশের কাছে পাচ্ছি না।
Bureau news, Bangla Times.